আসসালামু আলাইকুম। দীর্ঘ 2 মাস অপেক্ষার পরে আমরা ফেনীর অর্ডারটা সুন্দরভাবে ডেলিভারি করতে পারছি, আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই জানেন যে আমাদের খামারে ভাইরাসের কারণে আমাদের প্যারেন্টসগুলো হঠাৎ করেই সরায় ফেলতে হয়, যার কারণে আসলে আমরা ফেনীর অর্ডারটা সময় মতো দিতে পারিনি। এর জন্য আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত। তো ওই আঙ্কেল আসলে বলছিল যে আমাদের থেকেই বাচ্চা নেবে, তো আসলে আমাদের মেশিনে যে এরপরে যে ডিমগুলো ছিল ওগুলোর মাধ্যমে আমরা বাচ্চা প্রোডাকশন করে ওনাকে আসলে আমরা কিছু সময় বিলম্বে বাচ্চাগুলো হ্যান্ড ওভার করি। তো দেখতে পাচ্ছেন আমার মা বাচ্চাগুলো মেশিন থেকে গুনে গুনে বের করতেছিল। এরপরে হচ্ছে আমি সুন্দরভাবে প্যাকেজিং করে রেডি করতেছিলাম যেন সুন্দরভাবে যেতে পারে বাচ্চাগুলো, বাচ্চাগুলোর উপরে কোনো প্রকার চাপ যেন না পড়ে। তো প্রথমে হচ্ছে আমি বাচ্চাগুলো ঠিকঠাক মতন বেঁধে টেঁধে নিয়ে এরপর হচ্ছে জুম্মার নামাজ পড়ে রওনা দেই আবদুল্লাপুরের উদ্দেশ্যে। তো আবদুল্লাপুর হচ্ছে ফেনীর বাস পাওয়া যায়, ওইখানে হচ্ছে আমি ডিরেক্ট টিকিট কেটে ওনার উদ্দেশ্যের জন্য বাচ্চাটি পাঠিয়ে দিই। তো এখানে হচ্ছে 106 পিস বাচ্চা, যেখানে 60 টাকা পিস রেখেছিলাম। বর্তমানে আসলে বাচ্চার বাজার রেটটা একটু বেশি হলেও 60 টাকা তখনের বাজার দর অনুযায়ী রাখা হয়েছে। তো আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আমরা যেন সারা বাংলাদেশে এইভাবে বাচ্চা দিয়ে যেতে পারি ভালো মানের। আপনাদের যাদের একদিন এবং 18 দিনের টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের জন্য এই গ্রেডের বাচ্চার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আসলে দুপুরবেলা রোদের মধ্যে রোজা রেখে আসলে প্রচুর ধুলাবালি রাস্তায় বাচ্চাগুলো খুব সুন্দরভাবে যত্নের সাথে নিয়ে যাচ্ছিলাম এবং আঙ্কেলের সাথে সবসময় যোগাযোগ ছিল এবং বাসের যে সুপারভাইজার ছিল ওনার মোবাইল নাম্বার আঙ্কেলকে দিয়ে দেওয়া হয়েছে এবং ওনার গাড়ির নাম্বার এভরিথিং দিয়ে দেওয়া হয়েছে। তো ইনশাআল্লাহ রাত 8টার মধ্যে পৌঁছে যাবে। তো আঙ্কেলের জন্য আসলে দোয়া যেন আঙ্কেল খুব সুন্দরভাবে সবকিছু করতে পারে।
আমার দিল ইসলাম যাচ্ছে আমাদের মাঝখানে হয়ে।